আরে মা শোনো শোনো,
কি হয়েছে বলো?
মা আমি কাল মা আমি কাল রাতে না একটা ভূতের স্বপ্ন দেখেছি। বলছিল কি, এই মেয়ে তোর মাকে ডাক, ওর জন্য আজকে আমি কোনো ভূতের কার্টুন দেখবো না, আজকে শুধু আজকে আমি শুধু রাধা কৃষ্ণ সেজে কৃষ্ণ নাম করব, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে।
আসলে বন্ধুরা তোমাদের আমি বলে নিচ্ছি, তো রাইনা কালকে রাতে ভীষণ ভয় পেয়েছে, কারণ ও না একটা মানে রাতে ঝড় হাওয়া হচ্ছিল, তো সেই সময় দরজায় জানলায় মানে যা হাওয়া দিলে যা হয়, তো সেটা ছিল। আর ওর বাবার ছিল কালকে নাইট ডিউটি, তো নাইট ডিউটিতে গেছে, আমরা একাই ছিলাম। আর একটা
এগুলো বলো না, আমি ভয় পাবো।
একটা পর্যন্ত জেগেছিলাম আমরা দুজনেই, টিভি দেখছিলাম তো মামে। তো এরপর কি হয়েছে, ও যখন টয়লেটে গেছে তখন বাইরে ধিমধাম করে আওয়াজ হচ্ছিল। এবার রাইনা বিকটভাবে চিৎকার করছে, আর বাইরে কুকুরগুলো ঘাউ ঘাউ করছিল। তো আমি ভাবলাম যে আমাদের এখানে তো ভামের উৎপাত, তো ভাম মনে হয় এসেছে। এবার কি হয়েছে বলো তো, এখন আমি আর বুঝতে পারছি না। আর ও যে চিৎকার দিয়েছে, ও যে আমাকে গলা চাপটে ধরেছে, আমি যে গিয়ে মানে দেখবো সব পুরো ব্যাপারটা যে কি হচ্ছে সেটাও আমি আর পাচ্ছিলাম না। তারপর তারপর জানলা দিয়ে দেখছিলাম যে হাওয়া হচ্ছে বাইরে, হাওয়া হয়ে ভীষণ গাছপালা ধুমধাম মানে শব্দ হচ্ছে, গাছের পাতা নড়ছে আর দরজা জানলায় শব্দ হচ্ছে। তো এরকম হওয়ার পর ও তো একটা ভয়ের আতঙ্ক নিয়েই ঘুমিয়েছে। তো তারপর অনেক রাতে মানে আড়াইটের সময় ও আবার জেগে গেছে। জেগে গিয়ে বলছে, ও মা মা চুপ করো। আমি বলছি কেন রে? বলে যে কে যেন বলছে, এই মেয়ে তোর মাকে বল দরজা খুলতে। তারপর আমি বলছি ঘুমের ঘোরেই আমি ওকে বলছি কি, এই চুপ কর, কোনো ভূত পেত কিছুই আসেনি, চুপ কর, হরে কৃষ্ণ নাম বল। ওই যে হরে কৃষ্ণ নামও নিয়েছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলেছে। এখন আমাকে বলে, মা কৃষ্ণের প্রণাম মন্ত্রটা বলবো? আমি বলছি হ্যাঁ কৃষ্ণের প্রণাম মন্ত্রটা বলে ফেলো।
তারপর আমি বলছি, দাঁড়াও বন্ধুরা,
তারপর না পরে বলো তুমি, দাঁড়াও। তারপরে ও হরে কৃষ্ণর প্রণাম মন্ত্রটা বলেছে, বলার পর আবার মেয়ে আমার ঘুমিয়েছে। এবার ঘুমানোর পর সকাল থেকে উঠে ওটাই বলছে মা, আর সারাদিন যেন ভূতের কার্টুন দেখে, বলছে আমি আর ভূতের কার্টুন দেখবো না, আমি না আজকের থেকে সারাদিন শুধু হরে কৃষ্ণই বলবো।
তো এখন ঘুম থেকে উঠে বায়না করেছে, মা আমাকে একটু সাজাও, আমি একটু হরে কৃষ্ণ এই সে রাধা সেজে কৃষ্ণ নাম নেব। তো এবার মেয়ের আবদার মেটাতে চলো তাড়াতাড়ি রাইকে রাধা সাজাই, তারপর সাজিয়ে নিয়ে তোমাদের সাথে কথা বলছি। এই হলো <laughs> ওর কাহিনী। তো চলো দেখে নাও, রাইকে রাধা সাজাবো সিম্পল ভাবে। তো আগে সাজিয়ে নিই, তারপর তোমাদের সামনে নিয়ে আসছি আমাদের ছোট্ট রাধাকে।
दौड़े आए कृष्ण बोला जब भी राधा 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 श्री राधा। शर्मा गए कृष्ण बोला जब भी राधे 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 श्री राधे।
তো রাধাকে খোপাটা বেঁধে দিয়েছি, আর এখন রাধাকে চলো পুরোটা সাজিয়েই রাধা আসছে তোমাদের সামনে, দেখতে থাকো।
বন্ধুরা দেখো আমার পুরো লুকটাই বা দেখো, আমি সারাদিন হরে কৃষ্ণ রাধা সেজেছি। আমি সবাই আজকে কৃষ্ণ নাম বলবো।
তো দেখো আমাদের ছোট্ট রাধা রাধা সেজেছে, তো সিম্পল ভাবেই সাজিয়েছি। তো কেমন?
সিম্পল মা, এই দেখো কত সুন্দর করে সাজিয়েছে।
दौड़े आए कृष्ण बोला जब भी राधा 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 श्री राधा।
হ্যাঁ।
शर्मा गए कृष्ण बोला जब भी राधे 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 श्री राधे। राधा का कृष्ण कृष्ण की राधा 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 श्री राधा। राधे में कृष्ण कृष्ण में राधे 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 श्री राधे। श्री राधे श्री राधे श्री राधे श्री राधे श्री राधे श्री राधे। कृष्णा की हर सांस भी राधा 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 श्री राधा। कृष्णा की बंसी भी बोले राधे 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 श्री राधे। कृष्णा की बातों में भी है राधा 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 श्री राधा। कृष्णा की आंखें कहे बस राधे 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 श्री राधे श्री राधे श्री राधे, श्री राधे, श्री राधे, श्री राधे, श्री राधे। कृष्णा की हर सांस भी राधा, राधा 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 श्री राधा। कृष्णा की बंसी भी बोले राधे, राधे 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 श्री राधे। कृष्णा की बातों में भी है राधा, राधा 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 श्री राधा। कृष्णा की आंखें कहे बस राधे, राधे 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 श्री राधे, श्री राधे, श्री राधे, श्री राधे, श्री राधे। दौड़े आए कृष्ण बोला जब भी राधा, राधा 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 श्री राधा। शर्मा गए कृष्ण बोला जब भी राधे, राधे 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 श्री राधे। राधा का कृष्ण, कृष्ण की राधा, राधा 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 श्री राधा। राधे में कृष्ण, कृष्ण में राधे, राधे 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 श्री राधे, श्री राधे, श्री राधे, श्री राधे, श्री राधे, श्री राधे, श्री राधे। कृष्णा की हर सांस भी राधा, Radha.
তো বন্ধুরা, আমাদের রাধাকে দেখলে, রাধা কৃষ্ণ নাম বললো শুনলে। আর আজকে চলো আসি, টাটা। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর আমাদের ছোট্ট রাধাকে কেমন লাগলো আজকে সোনাটাকে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করো। তোমাদের অপেক্ষায় থাকলো আমাদের ছোট্ট রাধা। এবার এক স্বপ্ন দেখে রাধা সেজে আজকে ভিডিওটা করলো। তো চলো, তোমরা কিন্তু আমার পরিবারের মিষ্টি সদস্য হয়ে থেকে যেও। আর চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি কন্টিনিউ করলে তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন এসেছো আমার চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও অল নোটিফিকেশনের জন্য, যাতে আমাদের দেওয়া ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। চলো খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে চলে আসব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you, thank you so much, thanks for watching, tata, bye.